29 তারিখে একটি রাজনৈতিক দলের কর্মসূচি ঘোষণা করেছিলেন, যেটি ছিল ঢাকার প্রবেশ মুখগুলোতে অবস্থান অবরোধ কর্মসূচি। আমাদের এই অভিযানটি ছিল চলমান অভিযান এবং চলমান অভিযানে তাদেরকে গ্রেপ্তার করে, আপনারা জানেন যে যারা আসামি তারা কখনোই একটি জায়গায় বসে থাকে না, তারা পালিয়ে যায় বিভিন্ন জায়গায় এবং তাদেরকে এক সেকেন্ডের কারণে আমাদের অনেক আসামি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা এবং যে কোনোভাবেই যে কারো জীবনহানির আশঙ্কা ছিল। তাই তাদের যখনই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি আসামিদের আমাদের যখন নিশ্চিত হয়েছি, আমরা তাৎক্ষণিক তাদেরকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় অভিযান পরিচালনা করে বাকি আসামিদের গ্রেপ্তার করে আমরা গতকাল আসার পরেই আজকে আপনাদেরকে তাদেরকে আইনের কাছে, তাই এখানে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। যুবদলের ঢাকা জেলা শাখার যিনি যুগ্ম সাধারণ সম্পাদক, ওনার নেতৃত্বে প্রায় 30-40 জনের একটি গ্রুপ তারা একত্রিত হয় এবং পরবর্তীতে তারা যায়। বাট এর আগে আমরা সাক্ষ্য প্রমাণে যেটা পেয়েছি যে তারা ওই এলাকায় ওই দিনের অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয় যারা নেতা ছিলেন তাদের নেতৃত্বে ফার্স্টে তারা একটি ছোট আকারে সমাবেশ এবং মিছিল করে। পরবর্তীতে এই কয়েকজন, এই যে যারা আপনারা ভিডিও চিত্রে দেখলেন যে শিশির নামে যিনি উনি ধামরাই পৌর ছাত্র দলের সাবেক সভাপতি, আমরা ভিডিও চিত্রে পাই যে সিসি ফুটেজে পাই যে উনি একটি পেট্রোল বোমা একটি ভ্যানের উপরে রেখে যান। আমরা তাদের পরিচয় নিশ্চিত হই এবং পাশাপাশি তাদের গ্রেপ্তার অভিযান পরিচালনা করে গত 5 তারিখে আমরা শহীদুল ইসলাম, যিনি যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদলের, উনি যুগ্ম সাধারণ সম্পাদক, ওনাকে গ্রেপ্তার করি। সুরুজ্জামান, আপনারা এখানে দেখেছেন, যিনি এই গাড়িটিতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন, উনি সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা যুবদলের, তাকে আমরা গ্রেপ্তার করি। এবং মমিনুল ইসলাম ঢাকা জেলা বিএনপির সদস্য, এই তিনজনকে আমরা গ্রেপ্তার করি। তো গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদকালে এই বাকিদের পরিচয়ও আমরা নিশ্চিত হই এবং তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ঢাকার বাইরে, বিশেষত খুলনা অঞ্চল এবং আমাদের উত্তরাঞ্চল রংপুরে বেশ কিছু জায়গায় অভিযান পরিচালনা করে আমরা বাকি যে আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, অপূর্ব চন্দ্র দাস, যিনি সদস্য ধামরাই পৌর ছাত্রদল, রাজীব হোসেন সদস্য ধামরাই থানা যুবদল এবং সুজন সদস্য সাভার মডেল থানা। এই বাকি তিনজনকেও আমরা গতকাল গ্রেপ্তার করে সক্ষম হই। তো আমরা যে জিনিসটি এর বাকি যে শনাক্তকৃত যে আমরা করতে পেরেছি তাদেরকে জিজ্ঞাসাবাদে এখানে আমরা পেয়েছি যে শিশির, যিনি আপনারা দেখেছেন যে পেট্রোল বোমাটি রেখে গিয়েছেন, ধামরাই পৌর ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুল গ্রেপ্তার হয়েছে। রকি দেওয়ান, বেসিক্যালি এখানে আমরা যেটা পেয়েছি, যেটি পেয়েছি আমরা এই ঘটনাটি যে যার নেতৃত্বে তারা ওই দিন সংঘটিত হয়েছিল, ওই ঘটনাটা যারা বিশেষত ভাঙচুর এবং আগুন অগ্নিসংযোগ করেছে, এই রকি দেওয়ানের নেতৃত্বেই তারা এই ঘটনাটি ঘটেছে। তো সেই সহসভাপতি উনি ঢাকা জেলা যুবদল, ইশতিয়াক আহমেদ ফারুক সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা ছাত্রদল, ইসমাইল হোসেন সুমন ঢাকা সাবেক যুগ্ম আহ্বায়ক ছাত্রদল ঢাকা জেলা উত্তরের, সজীব রাহান উনি সাবেক প্রতিষ্ঠাতা সদস্য সচিব ঢাকা জেলা উত্তর ছাত্রদলের, সবুজ সদস্য ঢাকা জেলা ছাত্রদল, আনিসুর রহমান সদস্য ঢাকা জেলা বিএনপির, হাসিবুর রহমান পিয়াস সদস্য সাভার সরকারি কলেজ ছাত্রদল শাখা, সোহেল আহমেদ যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল ঢাকা জেলা শাখা, রাকিব সাবেক যুগ্ম আহ্বায়ক ঢাকা জেলা যুবদল। এই কয়েকজনকে আমরা চিহ্নিত করতে সক্ষম হয়েছি এ পর্যন্ত। এর বাইরেও অনেকে আছেন যারা প্রথমেই মিছিল করেছেন এবং তারা সমাবেশ করে পরবর্তীতে এই কার্যক্রমটিতে তারা অংশগ্রহণ করেন। তো এর মাঝে আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তাদের জিজ্ঞাসাবাদ করলে আমরা বাকিদের পরিচয়টি নিশ্চিত হতে পারবো বলে আমরা আশা করি। আমরা আদালতে তাদেরকে আজকে সোপর্দ করবো এবং তাদেরকে রিমান্ড প্রেয়ার করব। আমরা রিমান্ডে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে এই ঘটনায় কারা নির্দেশদাতা, কারা পরিকল্পনা করেছে এবং বাকি কারা জড়িত ছিলেন, ঘটনাস্থলে কারা উপস্থিত ছিলেন, সকলের কে চিহ্নিত করে আমরা অবশ্যই আইনের হাতে তাদেরকে সোপর্দ করবো। আমরা এতটুকু বলতে চাই যে রাষ্ট্র সকলে, রাষ্ট্রের কোনো সম্পদের ক্ষতি, এটি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসাবে এটি তাদের রক্ষা করা, জানমালের রক্ষা করা, এটি আমাদের নৈতিক দায়িত্ব। এটির যদি কেউ ব্যত্যয় করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করা এবং তাদের যথাযথ বিচারের দায়িত্ব আমাদের, সেটি আমরা নিশ্চিত করব। এবং যাতে কেউ ভবিষ্যতে রাজনৈতিক কর্মসূচির নামে এ ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি না করে, জানমালের ক্ষতি না করে, আমরা সকলের প্রতি অনুরোধ থাকবে এই বিষয়টিতে।